কাকে কোলে তুলতে গিয়ে তোমার একটু দুটো তিনটে হাড্ডি ভেঙে গেছে আর কি?
হ্যাঁ গেছে, বলবো,
হ্যাঁ, প্লিজ প্লিজ।
ও আমার বন্ধুর জন্য বলতে পারি, সরি, তানজিন তিশা।
এই তো স্পাইস পাওয়া গেল।
ও আচ্ছা, স্পাইস। সো তিশা একটা একটা স্বাধীনতা,
স্বাধীনতা তুমি, যে নাটকটা আমার লেখা ছিল,
স্বাধীনতা তুমি, রাইট? ও মাই গড, সি আমার এটা জান না, এটা তুহিন হোসেন ডিরেকশন দিয়েছিল।
এটা কি নাজমুল রনি ডিরেকশন দিয়েছে যেটা? ওকে ওকে, না তাহলে আরেকটা নাটক।
ও আচ্ছা, তাহলে আরেকটা, সরি সরি, তাহলে এটা তুহিন ভাইয়ের ডিরেকশন দিয়েছিল। এটা তিন বছর, দুই হাজার বাইশ সালের, বাইশ সালে ষোলোই ডিসেম্বরের কাজ। তো ওখানে আমি মুক্তিযোদ্ধা এবং ও একজন বীরাঙ্গনা যে মারা গেছে। সো পোস্টারটাই হবে যে ও লাশ আমি কোলে এইভাবে ধরে নিয়েছি আর কি।
হুম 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 হুম
সো লাশ হলে কি হয়, নর্মালি কিন্তু নায়িকাদের কোলে নিলে ওরা একটা হাত রাখতে পারে যেটাতে ওরাও নিজের ওয়েট একটু ক্যারি করে, কিন্তু ও তো লাশ, সো সম্পূর্ণ ওজনটা আমার নিতে হয়েছিল।
হুম হুম হুম
সো
তারপর?
ওর ওকে নিয়ে আমার পোস্টার তুলতেই মানে বেশ বেশিক্ষণ না, এক দেড় মিনিট হয়তো ধরে রেখেছিলাম, because focus miss হচ্ছিলো, এক্সপ্রেশন ভুল হচ্ছিলো, চুল ঠিক ছিল না, শাড়ি ঠিক ছিল না। এগুলো করতে করতে যে দু চার মিনিট, হ্যাঁ দু চার মিনিটের মতো হাতে রেখেছিলাম। এরপরে এক মাস আমার বাম হাত আমি ঠিকঠাক মতো ওখানে ওয়েট নিতে পারতাম না, বা কাজ করতে পারতাম না, রাতেরবেলা ঘুমাইতে গেলে ব্যথা করতো এখানে।